আসসালামু আলাইকুম, welcome to another new video. আজকে আমি আপনাদের দেখাবো নতুন একটি ভিডিও, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আমি যে জায়গায় আছি, অ্যাকচুয়ালি আমি সিঙ্গাপুরে আছি। সিঙ্গাপুরের একটা জায়গা এটা, এটা মেরিনা, মেরিনার পাশে। যেহেতু আমি গাড়িতে আছি, গাড়িতে গাড়ির ভিতর থেকে এই ভিডিওটা করা। আসলে বর্তমান পরিস্থিতি হিসেবে গাড়ি থেকে নামা বা নেমে কোথাও ঘুরে বেড়ানো খুবই মুশকিল। এখানে বাধা ধরা কিছু নিয়ম আছে, সেই নিয়মের মধ্যে চলতে হচ্ছে, যেহেতু এখন ভাইরাসের সময়, সেই জন্য। তো আমি মেরিনা থেকে আসার সময় আমাদের এইখানে চোদ্দো দিন পর পর সোয়াব টেস্ট করতে হয়। সোয়াব টেস্ট আমাদের মেরিনাতে যেতে হয় সোয়াব টেস্ট করার জন্য। তো বন্ধুরা, সোয়াব টেস্ট করা করে আসার সময় একটা ভিডিও করলাম গাড়ির মধ্য থেকে। যেহেতু যদি নামতে পারতাম বা সোয়াব টেস্ট করার পরে ওই এলাকাতে ঘুরতে পারতাম, খুবই সুন্দর জায়গা মেরিনা, আপনাদের দেখাতে পারতাম কত সুন্দর জায়গা। তো গাড়ির মধ্যে আসার সময়, গাড়িতে আসার সময় একটা ভিডিও করলাম, আপনারা দেখতে পারছেন। দেখেন সিগনালে দাঁড়ায় আছে, কত সুন্দর সব গাড়ি চলতেছে, কিন্তু রোডে তেমন একটা মানুষ নাই, ফাঁকা রোড। মানে রোডে তেমন একটা মানুষ বলতে কি, রোডের পাশে পাশে তেমন একটা মানুষ নাই। আর এমনিতেই মনে করেন যে এখনে খুব কম সংখ্যক লোক বেরোয় বাসা থেকে। আমরা যারা ফরেনার আছি সিঙ্গাপুরে, তারা তো বেরোই না মোটে বললেই চলে। জরুরি প্রয়োজন ছাড়া আমরা কেউ বেরোই না। তো বন্ধুরা, আপনারা আশা করি ভিডিওটি দেখবেন এবং আশা করি ভালো লাগবে ভিডিওটি। যেহেতু আমি গাড়ির মধ্য থেকে ভিডিওটি করছি, সেহেতু আপনাদের নিচের ইগুলো দেখাতে পারছি না, নিচের ভিডিওগুলো। দেখেন গাড়িটা আবার ছেড়ে দিয়েছে, সিগন্যালে দাঁড়াইছিলাম এত সময়। আমরা আমাদের কোম্পানির যারা আছে প্রায় আঠারো বিশ জনের মতো আমরা একসাথে গেছিলাম সোয়াব টেস্ট করার জন্য বাস, কোম্পানির বাসে। তো আবার বাসে করে ফেরার সময় এই ভিডিওটা আমি নিলাম। দেখেন বিল্ডিংগুলো কত সুন্দর, আর রোডের পাশ দিয়ে কত সুন্দর গাছ লাগানো। সিঙ্গাপুরে একটা বিষয় খেয়াল করার মতো যে প্রতিটা রোডে, প্রত্যেকটা রোডে সুন্দর করে ফুলের গাছ, অন্যান্য গাছ, যত প্রকার সৌন্দর্য বর্ধনের জন্য যত প্রকার গাছ প্রয়োজন, সমস্ত গাছই সিঙ্গাপুরের রোডে আছে। তো বন্ধুরা, আমি আশা করি আপনারা এই ভিডিওটা দেখবেন আর ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা তাহলে আমার ভিডিওটা করার সার্থক হবে, ভিডিওটা করছি এটা সার্থকতা পাবো আমি। আর যদি মতামত থাকে, কোনো ধরনের মতামত, তাহলে অবশ্যই জানাবেন। আর আমি চেষ্টা করব যদি পরিস্থিতি স্বাভাবিক হয় কখনো বা খুব শীঘ্রই যদি স্বাভাবিক হয় তাহলে আরও সুন্দর সুন্দর ব্লগ ব্লগিং ভিডিও আপনাদের জন্য করব। তবে এখনই তো আমরা বাইরে যেতে পারি না, সেই জন্য সুন্দর ভিডিও করতে পারি না। তো যেহেতু এটা করছি আপনারা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর তাহলে দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটি। আবারও আমরা সিগনালে দাঁড়ায় আছি, এখন সিগন্যাল দিলে আবার যাব, গ্রিন সিগন্যাল দিলে আবার আমরা যাব। তবে সিঙ্গাপুরে একটা বিষয় খেয়াল করার মতো, কোথাও কোনো ট্রাফিক পুলিশ বলেন বা ট্রাফিক কন্ট্রোলার বলেন কেউ নাই কোথাও। শুধুমাত্র ইলেকট্রিক কিছু সিগন্যাল আছে বসানো, এই দেখেই মানুষ ড্রাইভ করে বা গাড়ি ঘোড়াগুলো গাড়িগুলো চলে, কোথাও কোনো বিশৃঙ্খলা নেই। আর প্রত্যেকটা সিগনালে ক্যামেরা দেওয়া সেট করা আছে, কেউ সিগন্যাল অমান্য করলে ক্যামেরাগুলো ভিডিও করে বা ছবি তোলে। আর বিভিন্ন রোডে আপনার স্পিড ক্যামেরা সেট করা আছে, আপনার স্পিড লিমিট দেওয়া আছে রোডে, যে আপনি এই রোড একটা রোডে যাচ্ছেন, দেখা যাচ্ছে যেমন হাইওয়ের স্পিড নাইনটি কিলোমিটার, নব্বই কিলোমিটার, দেখেন একটা ক্যামেরা গেল, স্পিড ক্যামেরা নাইনটি কিলোমিটার দেখা গেল হাইওয়ে। কিছু কিছু রোড আছে সেভেন্টি কিলোমিটার, কিছু কিছু রোড আছে ফিফটি কিলোমিটার। এখন ওই রোডে ক্যামেরা দেওয়া আছে, camera speed camera set set করাই আছে। আপনি যে রোডে নাইনটি কিলো আছে সে রোডে যদি আপনি একশো বিশে যান বা একশোর উপরে যান, দেখা গেল নাইনটির উপরে গেলেই আপনার ছবি তুলে রাখবে। পরের মাস শেষে দেখা গেল কি আপনার ওই গাড়িতে জরিমানা চলে আসছে। আবার এখানে কিছু পয়েন্টিং সিস্টেম আছে ড্রাইভারের, দেখা গেল ড্রাইভারের পয়েন্ট কাটা যাচ্ছে স্পিড লিমিট ক্রস করার জন্য। সো এইখানে প্রত্যেকটা ড্রাইভার খুবই সতর্কতার সাথে ড্রাইভ করে, আর অ্যাক্সিডেন্ট খুবই কম, খুবই কম অ্যাক্সিডেন্ট, দুই এক দুই একটা অ্যাক্সিডেন্ট হয় মাঝে মাঝে। আর কেউ দেখা যাচ্ছে কি নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে না এখানে, সবাই নিয়মের ভিতর থেকেই মনে করেন কাজ করে, বা গাড়ি চালানো বলেন আপনি যাই বলেন, সবাই নিয়ম শৃঙ্খলা ফলো করে আর আইনের প্রতি খুবই শ্রদ্ধাশীল এরা। দেখেন আর একটা সিগনালে আমরা দাঁড়াইছি, যে আমরা যে বাসগুলো সিঙ্গাপুরে দেখছেন, ওই যে একটা বাস গেল, সিঙ্গাপুরে সাধারণত পাবলিক বাস আপনার সবই সরকারি, একটা বাসও মনে করেন যে পাবলিক বাস মালিকানা বাস নাই, সবই সরকারি বাস। সরকার মনে করেন যে এই বাসগুলো চালা চালায়, কন্ট্রোল করে। আর মালিকানার যে বাসগুলো আছে, যেরকম এই যে বিভিন্ন কোম্পানি ভাড়া করে, আমাদের কোম্পানি যেমন ভাড়া করে আমাদের আনা নেওয়ার জন্য ভাড়া করে রাখছে, এইরকম মালিকানা বাস। আর আপনি সিঙ্গাপুরের যত পাবলিক ট্রান্সপোর্ট আছে, ট্যাক্সি বাদে বাস, ট্রেন সবই সরকারি। তো বন্ধুরা দেখতে থাকেন আমার ভিডিওটা, আশা করি আপনাদের সিঙ্গাপুরের পরিবেশ, সিঙ্গাপুরের রাস্তাঘাট এবং সিঙ্গাপুরের সব কিছুই আপনাদের ভালো লাগবে। আসলে ভালো লাগার মতনই জিনিস, ভালো লাগারই কথা, কারণ এতটা পরিষ্কার পরিচ্ছন্ন, এতটা সুন্দর, এতটা সৌন্দর্যময় দেশ এশিয়ার ভিতরে আর হয়তো নেই। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন একটা বাস, আর বাসগুলো বলতে কি যে সিঙ্গাপুরে যে সরকারি বাস বা পাবলিক ট্রান্সপোর্টগুলো আছে, এগুলো মনে করেন যে কোনো বাস স্টপ ছাড়া থামে না, আপনার প্রত্যেকটা বাস স্টপে থামবে, আর আপনি কোথাও অন্য কোথাও থামবে না। বাস স্টপগুলো অনেক সুন্দর করে করে দেওয়া, যাত্রী ছাউনি আছে, চেয়ার সরি বসার জন্য বেঞ্চ আছে সুন্দর করে, আর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, কেউ কখনো কোনো জায়গা নোংরা করে না। রোডগুলো প্রতিদিনই পরিষ্কার করে। দেখেন কত সুন্দর জায়গা। আর এই যে দেখছেন আশেপাশে যে ঘাসগুলো, ঘাসগুলো কেটে একটা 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 লেভেল অনুযায়ী রাখে। রোডের গাছগুলো এত সুন্দর করে কাটে, দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে গাছগুলো, সুন্দর করে কেটে রাখে রোডে। এই যে গাছগুলো দেখছেন, এই গাছগুলো থেকে যে গাছের ঝরা পাতা, পাতাগুলো ঝরে অবশ্যই ঝরে পড়ে পাতাগুলো, তারপর দেখেন রোডে কোনো পাতা নাই। কিন্তু এখন হয়তো ঝরছে না, সিজনে একবারে বছরে একবারে হয়তো ঝরে, তবুও রোডে কোনো পাতা থাকে না, সব পাতা প্রতিদিন এক থেকে দুইবার ক্লিন করে ফেলে।
আর রোড পারাপারের জন্য ওভারব্রিজ করা আছে, কোথাও কেউ ওভারব্রিজ বা আন্ডার ক্রস ক্রসিং ছাড়া কেউ পার হয় না। সিঙ্গাপুরে যারা আছেন তারা সবাই হয়তো সিঙ্গাপুরের পরিবেশ সম্পর্কে জানেন, আর যারা নেই তারা আমার এই ভিডিওটা দেখলে কিছুটা ধারণা করতে পারবেন সিঙ্গাপুর কতটা উন্নত আর কতটা পরিবেশ সম্মত। তো বন্ধুরা সবাই দেখতে থাকুন আমার ভিডিওটি, আশা করি সবাই ভালো লাগবে। আর যারা আমার এই চ্যানেলটার ভিডিও দেখছেন আশা করি ভালো লাগবে, আর যদি ভালো না লাগে তাও দেখতে থাকুন, আস্তে আস্তে ভালো লাগবে। আর কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করব সেই ভিডিও আপলোড দেওয়ার জন্য। আর সাবস্ক্রাইব বাটনটি একটা চাপ দিয়ে দেবেন, দেখবেন আপনার নিচে একটা সাবস্ক্রাইব বাটন আছে ভিডিওটার নিচে লাল রঙের, ওইটা একটা চাপ দিয়ে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।